আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগতম জানাই বাদশা কোয়েল কামারের পক্ষ থেকে। আমি বাদশা কোয়েল কামারের মামাটি সোনা বাংলা বাদশা হাঁসের হ্যাচারি, এই দুটি প্রতিষ্ঠান হলো আমার। আপনারা ভালো করে স্ক্রিনে ফলো করেন, সাইনবোর্ডে দেখেন ডিএসকে দুঃখ স্বাস্থ্য কেন্দ্র একটি সাইনবোর্ড আছে। বাংলাদেশ ডিএসকে দুঃখ স্বাস্থ্য কেন্দ্র বাদশা কোয়েল কামার এবং মামাটি সোনা বাংলা বাদশা হাঁসের হ্যাচারির সাথে সংযুক্ত। আমাদের এই প্রতিষ্ঠানটি দুই হাজার আঠারো সাল থেকে নিয়ে কাজ করি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আজকে আমি সফল হয়েছি। সবচেয়ে বড় মজার বিষয় হইল আমার পাশে বাংলাদেশের ডিএসকে প্রশাখা আমার অন্তর্ভুক্ত। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন আমি যেন আরও এগিয়ে যেতে পারি। দর্শক, আপনারা স্ক্রিনে ফলো করেন, এখানে অনেকেই উপস্থিত আছে নেত্রকোনা, বারহাট্টা, মোহনগঞ্জ, ময়মনসিংহ, মধ্যনগর থেকে বাদশা কোয়েল কামারে ভিজিট করতে এসেছেন। কেন আসছেন? আমার বাদশা কোয়েল কামার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আমার প্রিয় বন্ধুরা দেখে আমার কথাগুলো শুনে ভালো লাগে, এর জন্য আমার এখানে আমার সাথে দেখা করার জন্য চলে আসলো। তো আমি তারা সবাইকে আমার মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমি নিজের প্রতি নিজে গর্বিত হই, দর্শকরা আমাকে এত ভালোবাসে। আমার ভিডিও দেখার পর আজকে বাদশা কোয়েল কামারে চলে আসলো আমার বন্ধু মনের আনন্দতে। বাদশা কোয়েল কামারের উপলক্ষে এবং মামাটি সোনা বাংলা বাদশা হাঁসের হ্যাচারির বিষয়ে মনের আনন্দে দর্শকরে আনন্দিত করছে। প্রিয় দর্শক, আপনারা সবাই বাদশা কোয়েল খামার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। সব সময় আপনারা সবাই বাদশা কোয়েল খামারের পাশে থাকার চেষ্টা করবেন। আমার এই দুই চারটা কথা বাংলা কথা বলি দর্শক আপনাদেরকে বোঝানোর জন্য। আমার কথা বুঝে আপনারা যদি কাজে লাগান তাহলে আমার এই কথাগুলো বলা সার্থক। দর্শক, আমি যেভাবে বলি আশা করি আপনারা বুঝতে পারবেন। যারা রানিং ডিমের জন্য পাখি নিতে চাচ্ছেন, তিরিশ দিন বয়সের বাচ্চা নিতে চাচ্ছেন অথবা একদিন বয়সের, তাদের জন্য সুখবর হলো আমরা দুই হাজার উনিশ সালে ভিডিওতে আপলোড করেছিলাম কোয়েল পাখির রেট নিয়ে বাহাত্তর টাকা পিস। দর্শক, আজ থেকে আপনারা আর পাবেন না। এখন তিরিশ দিন বয়সের মহিলা পাখি হলো একশো বিশ টাকা পিস, পুরুষ পাখিটা হলো তিরিশ দিন বয়সের ষাট টাকা পিস। দর্শক, অরিজিনাল দুবাই জাম্বু কোয়েল পাখি। প্রিয় বন্ধুরা আমার, মন দিয়ে ভালো করে স্ক্রিনে ফলো করেন। এখানে তিরিশ দিন বয়সে দুবাই জাম্বু কোয়েল পাখি। দুবাই জাম্বু কোয়েল পাখির গুণমান হলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে ডিমে আসার পরে আপনারা আঠারো মাস ডিম পাবেন একটানা। পরবর্তীতে পাখি সুস্থ এবং সবল থাকলে ডিম দেওয়া যাবে। প্রিয় দর্শক, আপনারা যারা দুবাই অরিজিনাল জাম্বু কোয়েল পাখি খুঁজে পাচ্ছেন না, আপনারা দেরি না করে চলে আসেন বাদশা কোয়েল খামারে। আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন অরিজিনাল দুবাই জাম্বু কোয়েল পাখি ও দুবাই জাম্বু কোয়েল পাখির বিষ ডিম। আমাদের ঠিকানা হলো ধর্মপাশা থানা, পাইকরাটি ইউনিয়ন, গাছতলা বাজার, কুড়িকাহনিয়া গ্রাম, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, সিলেট বিভাগ, বাদশা কোয়েল খামার, নেত্রকোনার পাশে। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আসার আগে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।